শিল্পীর পাঁচশো সত্তর জন শিল্পী আছে, তারা সবাই মিলে যদি একটু হেল্প করে সবাইকে, তাহলে এটাও আমাদের একটা পাওয়া মানে তাদের কাছে একটা ভালোবাসার জায়গা থাকবে যে আমরা আমাদের অ্যাসোসিয়েশন থেকে আমরা আমাদের শিল্পীরা যারা সাধারণ ভোটার যারা আছে, সাধারণ মেম্বার যারা আছে, তারা আমাদের এই দেশের দুর্যোগ মুহূর্তে এসে তারা পাশে দাঁড়িয়েছে। এটা আমাদের কাছে একটা ভালো লাগা কাজ করবে। পর্যন্ত চলবে এটা, এবং বৃহস্পতিবার রাত নয়টা পর্যন্ত চলবে। সবাই আমাদেরকে ফোন দিচ্ছে, সবাই অন the ওয়েতে আছে, সবাই আসতেছে। সুন্দর একটা, কেউ চাল নিয়ে আসছে, কেউ ন্যাপকিন নিয়ে আসছে, স্যানিটারি ন্যাপকিন নিয়ে আসছে, কেউ পুরাতন কাপড় নিয়ে আসছে। এটা অনেক ভালো একটা উদ্যোগ আর কি আমি মনে করি।
আজকে শিল্পীদের উপস্থিত সংখ্যা কম ছিল, তার মানে কি আমরা বলে বলতে পারি কিনা সবাইকে আসলে সাড়া দিয়েছে কিনা আপনাদের এই উদ্যোগে?
না, হুট করে আমরা তো কালকে রাত্রেবেলা এস এম এস করা সবাইকে, কাল রাতে এস এম এস করা, আজকে একটা টাইম তাদেরকে দেওয়া হয়েছে।
লাল হয়ে যায়।
তারা তো আসলে শিল্পীরা তো কাজ না থাকলে একটু আরামপ্রিয় মানুষ, তারা দুপুর পর্যন্ত রেস্ট নেয়। তারা দুপুরের পর থেকে মূলত সবাই আসবে আর কি। সবাই ফোন করতেছে, সবাই অন the ওয়েতে আছে। ইনশাল্লাহ ভালো কিছু কালেকশন হবে এবং সবাই এটাকে খুব সাধুবাদ জানিয়েছে আমাদের।
আপনারা যে কার্যক্রমটা শুরু করেছেন এটা কি শুধুমাত্র শিল্পীরাই সহযোগিতা করতে পারবে নাকি শিল্পীদের বাইরে যা আছে তারাও চাইলে অংশগ্রহণ করতে পারার সুযোগ আছে?
না, তারা চাইলে অংশগ্রহণ করতে পারবে। আমরা টার্গেট করেছি আমাদের শিল্পীর পাঁচশো সত্তর জন শিল্পী আছে, তারা সবাই মিলে যদি একটু হেল্প করে সবাইকে, তাহলে এটাও আমাদের একটা পাওয়া মানে তাদের কাছে একটা ভালোবাসার জায়গা থাকবে যে আমরা আমাদের অ্যাসোসিয়েশন থেকে আমরা আমাদের শিল্পীরা যারা সাধারণ ভোটার যারা আছে, সাধারণ মেম্বার যারা আছে, তারা আমাদের এই দেশের দুর্যোগ মুহূর্তে এসে তারা পাশে দাঁড়িয়েছে। এটা আমাদের কাছে একটা ভালো লাগা কাজ করবে।
আহ, জয় ভাই, আহ,
শিল্পীদের দিক একটা একটা প্রশ্ন করি, শিল্পীদের দিকে আসলে অনেকেই চেয়ে থাকে, সেই দিক থেকে আমরা অনেকেই মনে করি যে শিল্পীরা যদি আরো দ্রুত এগিয়ে আসতো প্রচারণাটা আরো বেশি হতো, এতে করে মানুষ আরো বেশি সহযোগিতার হাত বাড়িয়ে দিত। সেদিক থেকে কি কার্যক্রমটা বেশি লেট হয়ে গেল কিনা শিল্পী সমিতি?
না, অ্যাকচুয়ালি আমাদের প্রেসিডেন্ট দেশের বাইরে আছেন, আমাদের মহাসচিব এবং সাধারণ সম্পাদক যিনি, উনি একটু অসুস্থ। আর বাকিটা কর্মকাণ্ড তো মোটামুটি আমি যতটুকু পারছি সবাইকে কন্ট্রোল করে সবার কাছ থেকে পারমিশন নিয়ে আমি করার ট্রাই করছি আর কি। সেদিক দিয়ে একটা অ্যাসোসিয়েশনে একটা কাজ করতে গেলে অবশ্যই একটা এক্সিকিউটিভ কমিটির সিদ্ধান্ত দরকার হয়, কারণ আমি চাইলেও একটা সিদ্ধান্ত নিতে পারি না সমষ্টিগতভাবে, আমার এটাকে পাশ করাতে হয়, করিয়ে তারপর আমার সিদ্ধান্ততে যেতে হয়। সেক্ষেত্রে একটা কালকে মিটিং, গতকালকে মিটিং ডেকেছিলাম আমরা, পিসি কমিটি মিটিং ছিল, সে মিটিং আমরা এটা পাশ করে দেন তারপরে আমরা মুভ করছি। আর আর বড় কথা হচ্ছে কি যে বন্যা তো শুরু হয়েছে, দুর্যোগ শুরু হয়েছে। আজকে দেখেন বৈষম্য ছাত্র আন্দোলন যারা করেছিলেন সেখানে অনেকে অসুস্থ হয়েছিলেন। আমরা হয়তো তখনকার দিন দেখছি আরো এক মাস আগে, কিন্তু এখনো কিন্তু অনেক হাজার হাজার রোগী কিন্তু হসপিটালে ভর্তি আছে, তাদের জন্য আমরা কিছু করব। সো এই বন্যা শুরু হয়েছে, মনে করি বা দোয়া করি খুব স্বল্প সময় যাতে শেষ হয়ে যায়। তারপরেও আমরা যতটুকু পারা যায় এর ভিতরে আমরা কন্ট্রিবিউট কতটুকু কি করা যায় আমরা চেষ্টা করব আমাদের দিক থেকে সর্বোচ্চ কন্ট্রিবিউট করার জন্য।
ভাইয়া, ওই যে আপনার ওই যে মামলা করেন।